আবারও মুখোমুখি হতে যাচ্ছে লাতিন আমেরিকার দুই চির প্রতিদ্বন্দ্বী আর্জেন্টিনা ও ব্রাজিল। দুই দলের সমর্থকদের দীর্ঘদিনের জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে অবশেষে একটি প্রীতি ম্যাচ আয়োজনের পরিকল্পনা করছে ব্রাজিল ও আর্জেন্টিনার ফুটবল ফেডারেশন। আর এই উদ্যোগের পেছনে সবচেয়ে বড় ভূমিকা রাখছেন ব্রাজিল কোচ কার্লো আনচেলত্তি। তিনি সরাসরি প্রস্তাব দিয়েছেন আর্জেন্টিনা ফুটবল ফেডারেশনের কাছে। বিশ্বকাপ বাছাই পর্ব শেষ হলেও থামতে চান না আনচেলত্তি। দলকে আরও ঝালাই করার জন্য তিনি অতিরিক্ত কিছু আন্তর্জাতিক প্রীতি ম্যাচ আয়োজন করতে চান। এজন্য ইউরোপের শক্তিশালী দলগুলোর সঙ্গেও যোগাযোগ চলছে ব্রাজিল ফুটবল ফেডারেশন সিবিএফ এর। তবে আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছে একটাই ম্যাচ, চিরপ্রতিদ্বন্দ্বী আর্জেন্টিনার বিপক্ষে সম্ভাব্য দ্বৈরথ। আনচেলত্তির মতে বিশ্বকাপের জন্য সবচেয়ে বড় প্রস্তুতি হবে বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনার বিপক্ষে খেলার সুযোগ পেলে। তবে একটি বিষয় বড় করে সামনে এসেছে, গত পাঁচ বছর ধরে ব্রাজিল আর্জেন্টিনার বিপক্ষে কোনো জয় পায়নি। এই সময়ে তিনজন কোচ পরিবর্তন করেছে ব্রাজিল। যতবারই আর্জেন্টিনার কাছে হেরেছে ততবারই কোচের বিদায় ঘটেছে। সর্বশেষ দু বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে আর্জেন্টিনার কাছে চার এক গোলে হেরেছিল তারা। তখন দলের দায়িত্ব ছিলেন দরিভাল জুনিয়র। সেই হারের পর তাকেও বিদায় নিতে হয়। অবশেষে দলের হাল ধরেছেন ইউরোপের অন্যতম সফল কোচ কার্লো আনচেলত্তি। দায়িত্ব নেওয়ার পর তিনি কিছুটা হলেও পরিবর্তন আনতে সক্ষম হয়েছেন পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নদের মাঝে। যদিও সর্বশেষ ম্যাচে বলিভিয়ার বিপক্ষে এক শূন্য গোলে হেরে গেছে তার দল, তবুও দু বিশ্বকাপের আশা জিইয়ে রেখেছেন তিনি। বিশ্বকাপ মাঠে গড়াতে এখনও প্রায় নয় মাস বাকি। এর মধ্যে আনচেলত্তি পরিকল্পনা করছেন একাধিক প্রীতি ম্যাচ আয়োজনের। আর সবার আলোচনায় এসেছেন আর্জেন্টিনার বিপক্ষে সম্ভাব্য মুখোমুখি লড়াই। গুঞ্জন রয়েছে অক্টোবর নভেম্বরে অনুষ্ঠিত হতে পারে এই আর্জেন্টিনা ব্রাজিল প্রীতি ম্যাচ। যদিও এর সঠিক সময়সূচি এখনও ঘোষণা করা হয়নি। তবে নিশ্চিতভাবে জানা গেছে এর আগে ব্রাজিল খেলবে এশিয়ার দুটি দেশের বিপক্ষে। দশ অক্টোবর দক্ষিণ কোরিয়ার বিপক্ষে মাঠে নামবে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা এবং চোদ্দ অক্টোবর খেলবেন জাপানের বিপক্ষে। এই ম্যাচগুলোতে দেখা যাবে আনচেলত্তির অধীনে ভিনি রাফিনহারা কতটা জ্বলে উঠতে পেরেছে।